এখানে আমার কথা চলবে, আমি বললে খতিব চেঞ্জ, আমি বললে ইমাম চেঞ্জ, এমন কপাল পোড়া আছে না নাই? অহংকার করে, টাকা পয়সার অহংকার করে। আমার রব্বুল আলামিন টাকা পয়সার যারা অহংকার করে, সকালের ফকিররে বিকালে ধনী বানাতে পারে, বিকালের ফকিররে আবার রাতে ধনী বানাতে পারে। আল্লাহ তাআলা টাকা দিয়ে তোমাদের পরীক্ষা করছে, যারা টাকা পয়সা পাওয়ার পর অহংকার করবে, আল্লাহ আবার সব টাকা কেড়ে নিতে পারে কি পারে না? এমন অনেক ব্যক্তি দেখছি টাকার বাহাদুরি করে, এক সময় যে শেষ বয়সে ভিক্ষা করে খেতে হয়, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য জ্ঞানের অহংকার করা যাবে না, টাকার অহংকার করা যাবে না, বংশ মর্যাদার অহংকার করা যাবে না। অনেকে বলে আমি খান বংশের ছেলে, আছে না নাই? আমি পাঠান বংশের ছেলে, আমার দাদা এমনটা ছিল, আমার চোদ্দ গোষ্ঠী এমন ছিল, বংশীয় মর্যাদা করে, আমার বংশ সেই বংশ, তোর বংশ কি করছে? এমন মুসলমান আছে না নাই? বংশের মর্যাদা করে। শেখ বংশে জন্মগ্রহণ করেছে, পাঠান বংশে জন্মগ্রহণ করেছে, বংশের মর্যাদা করে। আল্লাহ বললেন বংশের মর্যাদা করা যাবে না, বংশের অহংকার করা যাবে না, কারণ অহংকার একজনের, তিনি কে? এই জন্য রব্বুল আলামিন বলেছে অহংকার আমার চাদর, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে তোরা টানাটানি করবি না। আর যারা অহংকার করে তারা যেন আমার চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহর চাদর নিয়ে যারা টানাটানি করবে এদের শাস্তি আছে না নাই? অহংকার হচ্ছে আল্লাহর চাদর, এই চাদর নিয়ে যারা টানাটানি করবে এদের শাস্তি আছে না নাই? তারপরে দেখা যায় ক্ষমতার অহংকার। ক্ষমতার অহংকার নাই? আচ্ছা আপনারা কথা বলেন না কেন, আমার কথা কি বোঝা যায়? কষ্ট পাচ্ছেন আপনারা? ক্ষমতার অহংকার আছে না নাই? ক্ষমতার অহংকার দেখিয়ে কোরআনের মাহফিলে এসে বলে কোরআনের মাহফিল বন্ধ, আছে না নাই? বিগত ষোলো বছরে আমরা কত ক্ষমতার অহংকারীদেরকে দেখেছি। এই স্টেজের মাঝে একজন এসে বলেছিল এই মাহফিল হবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের মাহফিল হচ্ছে, আজকে সেই সকল ক্ষমতার অহংকারী ব্যক্তিদেরকে মানুষ জুতা নিক্ষেপ করছে। আজকে কোথায় ক্ষমতার অহংকারীরা? আজকে কোথায় থানা সভাপতির চামচারা, যাদের কথাতে কোরআনের মাহফিল বন্ধ হয়ে যায়, যাদের একটা কথাতে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আজকে তারা কোথায়? আজকে মাহফিল হচ্ছে, আজকে সেই চামচাদেরকে দেখা যাচ্ছে না। আমার ভাইরা, এজন্য ক্ষমতার অহংকার করা যাবে না। যে থাকে চেয়ারে সে থাকে গিয়ারে, ঠিক কিনা বলেন? চেয়ারে বসেছি এই জন্য গিয়ারে, এটা বলা যাবে না। আমার এই গিয়ার একদিন সুইচ করতে পারে, গিয়ার বন্ধ হয়ে যেতে পারে। এজন্য ক্ষমতায় যারা আছে, বিগত ষোলো বছর থেকে যেই নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে, সেই ক্ষমতার অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশ থেকে পালাতে বাধ্য করেছে।
ক্ষমতার অহংকার, টাকার অহংকার, বংশের অহংকার, এগুলো চিরস্থায়ী নয়। এগুলো ধ্বংস করতে পারে একজন, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? ক্ষমতার বাহাদুরিতে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের লগি বৈঠা দিয়ে যারা জীবন্ত মানুষের উপরে নৃত্য করে মানুষগুলোকে সাপের মতো পিটিয়ে পিটিয়ে যারা মেরেছে, এই ক্ষমতার অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহর জমিনে বিচার করতে হবে। দু হাজার ছয় সালের কথা কি আপনারা ভুলে গেছেন? দু হাজার ছয় সাল, এই যে আঠাইশে অক্টোবর কিছুদিন আগেই গেছে। আঠাইশে অক্টোবর আমার মাহফিল ছিল ডিমলাতে, একদম ভারতের কাছাকাছি ডিমলাতে মাহফিল ছিল। সেখানে আমি বলেছিলাম আজকে আঠাইশে অক্টোবর, এই আঠাইশে অক্টোবরে আমাদের কিছু ভাইদেরকে তারা মেরে সেই লাশের উপরে তারা নৃত্য করেছিল। কথা বলেন ঠিক কিনা? তারা বলে যে চুপ করে তারা ঢুকে যাবে। আমি বলি চুপ করে আসেন, আমরা আপনাদের সাথে খেলতে চাই। কথা বলেন ঠিক কিনা? আঠাইশে অক্টোবরের বিচার বাংলার জমিনে অবশ্যই হবে। কথা বলেন ঠিক কিনা? আবার দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিয়ে আবার প্রায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ প্রায় তিয়াত্তর জন ভাইদেরকে যারা হত্যা করেছে, বাংলাদেশের বাংলার মাটিতে এই সেনাবাহিনীর হত্যার বিচার অবশ্যই হবে। কথা বলেন ঠিক কিনা? দু হাজার তেরো সালের শাপলা চত্বরে হাজারো হাজারো হাফেজদের বুকের উপরে যারা গুলি চালিয়েছে, হাজারো কোরআনের আলেমদের বুকের উপরে যারা গুলি চালিয়ে আমার আলেম ওলামাদেরকে যারা হত্যা করেছে, অবশ্যই অবশ্যই বাংলার জমিনে এদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখিকে যারা বিগত তেরো বছর জেলখানায় বন্দি করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা বিষ প্রয়োগ করে হত্যা করেছে, বাংলার জমিনে যদি পঞ্চাশ বছর পর তার বাবার হত্যাকারীর বিচার হয়, কোরআনের পাখির জনতা থাকতে, আল্লাহওয়ালারা থাকতে, তৌহিদি মুসলমান থাকতে বাংলার জমিনে আল্লামা সাঈদীর হত্যার বিচার হবে। কারা কারা আছেন দুহাত তুলে আল্লাহর দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কে বলে রে রাজাকার, সাঈদী মোদের অহংকার। নারায়ে তাকবীর। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আলোচনা চলবে, আলোচনা চলবে, আমাদেরকে আর কেউ থামাতে পারবে না। আমরা অনেকে স্তব্ধ ছিলাম, আমরা স্তব্ধ ছিলাম, আমরা কোরআনের কথা বলতে পারি নাই। এখন আমরা বলবো, আপনারা শুনবেন আর হাজারবার মরবেন। শাস্তি দেওয়ার জন্য জেলখানা নিয়ে আসা লাগে না। আমাদের কোরআনের মাহফিল হচ্ছে, তারা ভিতরে ভিতরে জ্বলছে, তারা সহ্য করতে পারছে না। এই জন্য এখন ট্যাগ দিছে যে হুজুররা কোরআনের মাহফিলে যায় রাজনীতি করে।
রাজনীতি করবো না কেন? আপনাদের মতো পচা মার্কা রাজনীতি তো আমরা করি না। আপনারা এমন রাজনীতি করেন যেই দলের নেত্রী পালায়া যায়, ঠিক কিনা বলেন? আপনারা এমন রাজনীতি করেন যেই দলের নেত্রী আপনাদের কথা না ভেবে চুপ করে চলে যায়, ওই দলের রাজনীতি আমরা করি না। আমরা সেই দলের রাজনীতি করি যেই দলের নেতারা আমাদের জন্য শহীদ হবে, ত্যাগ করবে, তিতিক্ষা করবে, তারপরে কর্মীদেরকে ছেড়ে পালাবে না। আমার ভাইয়েরা, তাহলে দু হাজার তেরো সালের বিচার হবে কি হবে না? আল্লামা সাইদির হত্যাকারীর বিচার হবে কি হবে না? দু হাজার চোদ্দ সালে যারা বিনা ভোটে ক্ষমতায় এসেছে এদের বিচার বাংলার জমিনে হবে কি হবে না? আবার দু হাজার আঠারো সালে নির্বাচন নামে যারা একটা বানোয়াট নির্বাচনের ব্যবস্থা করে রাতের ভোটে যারা নির্বাচন করেছে এদের বিচার বাংলার জমিনে হবে কি হবে না? আবার যারা কোটা সংস্কার আন্দোলনের ভাইদের উপরে যারা গুলি করে হত্যা করেছে, আবু সাহিদ সহ, মুগ্ধ সহ, শহীদ ফয়সাল সহ হাজারো ছাত্রদের বুকে যারা গুলি করে হত্যা করেছে, বাংলার জমিনে অবশ্যই এদের বিচার হবে। আমার ভাইয়েরা, এজন্য চুপ করে আসেন, আমরা চুপ করে আপনাদেরকে খেলাধুলায় অংশগ্রহণ করব। আপনারা বলেছেন খেলা হবে, খেলা হবে, সেই খেলোয়াড়রা এখন কোথায়? খেলোয়াড়রা মাঠ থেকে পালিয়ে গিয়েছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। খেলোয়াড়রা এখন নাই, খেলোয়াড়রা মাঠ ছেড়ে চলে গিয়েছে, কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, অহংকারমূলক কথা বলেছে, অহংকারের শব্দ ছিল যে অহংকার করে বলেছিল যে চাকরি কি আমরা পাবো না রাজাকারের নাতিপুতিরা পাবে?